বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে রাজশাহীতে পালিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার দিনভর নানা কর্মসূচি পালন করে মহানগর যুবদল। সকাল সাড়ে সাতটায় নগরীর মালোপাড়া দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন দলের নেতারা। সকাল সাড়ে দশটায় ভুবনমোহন পার্কে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় দলের পক্ষ থেকে। বিকেলে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করে মহানগর যুবদল। বিকেল চারটায় নগরীর বাটার মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শুরুর আগেই মহানগর যুবদলের সাঁইত্রিশটি সাংগঠনিক ওয়ার্ড ও আটটি থানার নেতাকর্মীরা খণ্ড খণ্ড আনন্দ মিছিল নিয়ে সমাবেশে জড়ো হয়। দলের ভক্তরা নানান সাজে সেজে যোগ দেন মিছিলে। ধানের শীষের ছড়া হাতে নানা স্লোগানে মুখরিত করে তোলে র্যালি। বিকেল সাড়ে চারটার দিকে শুরু হয় সমাবেশ। সমাবেশে বক্তব্য দেন যুবদলের রাজশাহী মহানগর আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন, সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। আরও বক্তব্য দেন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম জনি, যুবদলের সদস্য আরিফুজ্জামান সোহেল। এছাড়াও উপস্থিত ছিলেন BNP র সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ মামুন ও BNP নেতা অলিউল হক রানা। সমাবেশ শেষে একটি বিশাল র্যালি বের হয়। বাটার মোড় থেকে র্যালিটি শুরু হয়ে মণিচত্বর ঘুরে সাহেববাজার জিরো পয়েন্ট দিয়ে আলুপট্টি মোড়ে গিয়ে শেষ হয়।
শুভ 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 দিন, যুবদলের জন্মদিন।
Citizen voice desk.